মনে পড়লে কেমনটা লাগে, তাই না? কত সুন্দর না ছিল আমাদের ছোটবেলার জীবনটা, কত আনন্দময় ছিল। জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের শুধু ওই ছোটবেলাটাই মানে সবচেয়ে বেশি মনে করায়। কত কী না ছিল আমাদের এই ছোটবেলাটা। আসলে শৈশব জীবনটা সত্যি অনেক সুন্দর, অনেক মধুময়। যে জিনিসটা আমরা বড় হওয়ার পর মানে বড় হওয়ার পর থেকে অনেক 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 বেশি মিস করি। কিন্তু মানে একবার যেটা জীবন থেকে চলে যায়, আল্লাহ তাআলা সেই জিনিসটা আর পরবর্তীতে কখনোই সেই জিনিসটা জীবনে ফিরিয়ে দেয় না। আর যেটা থাকার সেটা তো থাকে। যেমন ধরেন আমাদের বয়স শুধু হতেই থাকে, কিন্তু মানে যেতেই থাকে শুধু, ঠিক আছে? তো এই জিনিসগুলো মনে পড়লে কতটা মানে অন্যরকম লাগে, খুব কষ্ট লাগে যে আরেকবার আরেকবার যদি পাইতাম ছোটবেলাটা, যদি আরেকবার আসতো জীবনে। মানে বড় হওয়ার পরে না ছোটবেলাটা বেশি মিস করা হয়, কারণ তখন বোঝা যায় যে ছোটবেলাটা কতটা সুন্দর ছিল আমাদের জন্য, আমাদের জন্য কতটা বেস্ট একটা অপশান ছিল ছোটবেলাটা। যখন ছিল না কোনো টেনশন, ছিল না কোনো দুশ্চিন্তা, ছিল না কোনো প্যারা, মানে জীবনের কোনো কিছুই আমাদের ছিল না। শুধু ছিল আনন্দময় জীবন, শুধু ছিল মাত্র কি আমাদের জীবনে হাসি খুশি, এই মুহূর্তগুলাই শুধুমাত্র ছিল। কিন্তু বড় হওয়ার পরে যতই বড় হয়েছি ততই আমরা রিলিজ মানে এটাই রিয়েলাইজ করি যে আমরা বড় হয়ে গেছি, আমাদের এখন অনেক কিছু ভেবে চিন্তা করতে হবে, এখন যা কিছু করতে হবে কে কি মনে করতেছে, কে কি বুঝবে, কে কি ভাববে, কে কি জানবে, এই জিনিসগুলা মানে যত দিন যাচ্ছে আমাদের শুধু মাথার মধ্যে প্রেশার যে আমরা কি করব, আমাদের কি করা উচিত, আমরা এখন বড়, আমরা যে কোনো কিছু করতে হলে ভাবতে হবে। কিন্তু ছোটবেলাটা একদমই এমন ছিল না, যেটা সত্যি প্রত্যেকটা মানুষের জীবনে একদমই স্মৃতিময়। তো বিশেষ করে আজকে কথাগুলা বলার কারণ হচ্ছে কি, মানে এই যে রমজান মাস বা এই যে রোজা, এই যে সেহরির সময়, এই যে ইফতারের সময়, এই কথাগুলা মানে ছোটবেলাটা বেশি মনে পড়ে যায়। তো ছোটবেলায় আমাদের কি হতো যে ইফতার করার সময় আমরা নিজেরা নিজেদের বাসায় থাকতাম, মানে আমরা তিনটা বান্ধবী বেশি ক্লোজ ছিলাম, তো আমরা একই বাড়িতে মানে তিনটা বান্ধবী ছিলাম। তো আমরা ইফতারের সময়টা শুধুমাত্র বাসায় থাকতাম, আর সেহরির সময় তো ঘুমিয়ে থাকতাম, তারপর সেহরির সময় সেহরি শেষ করে যা করার করতাম। তো মানে ইফতারের সময় বাসায় থাকতাম বলতে এটা আর কি, যে ইফতার করব, ইফতার তাড়াতাড়ি করে শেষ করতে হবে, আবার সবাই মিলে আড্ডা দিতে হবে, তারপরে আবার এশার, আবার তারাবি, আবার নামাজ, তারপরে আবার ঘুমানো, তারপরে আবার সব ইয়া সরি রাত্রে সেহরির সময় সবাই সবাইকে ডাকবে। তো মানে এই এই জীবনটা এই জীবনটা সত্যি অনেক আনন্দময় ছিল। মানে একবার যদি আবার সুযোগ পেতাম না, এই ছোটবেলায় ফিরে যেতাম। যদি এখন মানে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমাকে কেউ কিছু বলে যে তুমি এখন এই মুহূর্তে কি চাচ্ছ, আমি বলতাম যে আমার শৈশবটা আমি ফিরে চাচ্ছি, এটাই। আর আমি একশো পার্সেন্ট শিওর যে আমার এই কথাগুলোর সাথে আমার অনেক ভাইয়া এমনকি আপুর কথাগুলো মিলে যাবে, এমনকি আমার এই চাওয়ার মতো তারাও কিন্তু অনেক অনেকে এটাই চাইবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকে কিছু কথা শেয়ার করলাম, ভালো থাকবেন।